হে জাহান্নামীরা, আমাদের রব পৃথিবীতে একটা প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন, তোদেরকেও দিয়েছিল। আমরা তো আমাদের প্রতিশ্রুতি জান্নাত পেয়েছি, তোদের প্রতিশ্রুতি তোরা পেয়েছিস কিনা বল। তারা সেদিন জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলতে থাকবে। আল্লাহ তাআলা সেটা উল্লেখ করে দিলেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'আদানা রাব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'আদা রাব্বুকুম হাক্কা। এবার যারা ডান হাতে আমলনামা পাবে, তারা যারা বাম হাতে আমলনামা পেয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলবে, হে জাহান্নামীরা, আমাদের রব পৃথিবীতে একটা প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন, তোদেরকেও দিয়েছিল। আমরা তো আমাদের প্রতিশ্রুতি জান্নাত পেয়েছি, তোদের প্রতিশ্রুতি তোরা পেয়েছিস কিনা বল। তখন ওরা বলবে, ক্বালু নাআম ফাআযানা মুআযযিনুম বাইনাহুম আল্লানাতুল্লাহি আলায যালিমিন। তখন ওই জাহান্নামীরা বলবে, হা হা, আমরা সত্যভাবে আমাদের রব যা বলেছিলেন নাফরমান হলে জাহান্নাম দান করবেন, আমরা জাহান্নামী তাই হয়েছি, আমাদের ওয়াদা আমরা যথাযথ পেয়েছি। সেই মুহূর্তে একজন নেদা দানকারী আহ্বান করতে থাকবে, এক ফেরেশতা, আল্লাহ নাতুল্লাহি আলায যালিমিন, আল্লাহ নাতুল্লাহি আলায যালিমিন, জালেমদের উপরে আল্লাহ তাআলা লানত অভিসম্পদ হোক। তারা হচ্ছে জালেম। জান্নাতীদেরকে খাবার দেওয়া হবে। আমি শেষ করে ফেলবো যেহেতু হুজুর চলে এসেছেন। জাহান্নামীরা তখন অবস্থা কি হবে আল্লাহ সেটা বলে দিলেন। ওই আবার জাহান্নামীরা সেই খাবার দাবার দেখে তাদের ক্ষুধা লেগে যাবে, তারা আবার তাদের কাছে কিছু খাওয়ন চাইবো। আল্লাহ সেটা বলে দিলেন, এরে বান্দা, কিরকম কঠোর অবস্থা তোমার হবে, তুমি ভালো করে চিন্তা ভাবনা কইরা কবরের দিকে তুমি রওনা কইরো। তো জাহান্নামীরা কি বলবে আল্লাহ সেটা বলে দিলেন সূরাতুল আরাফের পঞ্চাশ নম্বর আয়াত, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। এবার জাহান্নামীরা বলবে, হে জান্নাতীরা, তোমরা আল্লাহর দেওয়া ওয়াদা প্রতিশ্রুতি যথাযথ পেয়েছো, তোমাদের জান্নাতের মধ্যে কত জান্নাতের খাবার দাবার দেখতে পাচ্ছি, তোমরা আমাদেরকে দেখায়া দেখায়া খাইতেছো, আমরা তো আগুনে পড়তাছি, মরতাছি না, মরণ চাইয়া মরণ পাইতেছি না, ক্ষুধায়ও শেষ। এমন গরম পানি দেবে যা খাবার সাথে সাথে নারী বুড়ি লইয়া পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
এমন ফল খেতে দিবে, ফল খাওয়ার সাথে সাথে গলায় কাটা দুইকে গলার মধ্যে আটকে যাবে। গলা সারানোর জন্য পানি চাইব, গরম পানি দিবে, খাওয়ার সাথে সাথে গলা পুইরা নারী বুড়ি সব লইয়া পিছনের রাস্তা দিয়ে পড়ে যাবে। তাই বলবা নাফিদু আলাইনা মিনাল মা, আরে জান্নাতের একটু পানি আমাদেরকে দাও, অথবা তোমাদেরকে যে নিয়ামত আল্লাহ দিয়েছেন একটু খাবার ভিক্ষা দাও। এটা জাহান্নামীরা তখন বলবে, কিন্তু তখন তারা উত্তর কি দিবে? ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। তখন তারা বলবে, আরে নাফরমান, তোরা দুনিয়াতে নাফরমানি করে এসেছিস, এই জান্নাতের নিয়ামত আল্লাহ তোদের জন্য হারাম করে দিয়েছেন। তোরা চেয়েও পানি পাবি না, আজকে তোদেরকে পানি দেওয়া হবে না। ওই চেয়ে দেখ, জাহান্নামের ফেরেশতারা তোদের জন্য জাহান্নামের গরম পানি ব্যবস্থা করে রেখেছে। তারা মৃত্যু কামনা করো, মৃত্যু হবে না, মরবে না। একটা হাদিস শুনে আমি আমার আলোচনা শেষ করব।